সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা 2025 সালে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে গণিতগুলো বারবার ঘুরে ফিরে আসতেছে সেই গণিতগুলো নিয়েই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো শুরুতেই আমি একটু দেখাতে চাই যে কোন প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে যে পরীক্ষাটা 31/5/2025 অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার গণিত প্রশ্নটা আমরা দেখব। পাশাপাশি অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষার গণিত অংশ আমরা দেখে অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং অঙ্কগুলো আমরা করে দিব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, আর যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো শুরুতেই দেখেন লসাগু গসাগু সংক্রান্ত একটা অঙ্ক এসেছে এবং এই অঙ্কটা মানে এই ধাঁচের অঙ্ক সংখ্যা চেঞ্জ করে দিয়ে বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু দিয়ে দেওয়া হয়। দুটি সংখ্যার গুণফল 315, সংখ্যা দুটির লসাগু 105 হলে গসাগু কত? তো এটার জন্য আমরা একটা মাত্র সূত্র ব্যবহার করি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল হচ্ছে লসাগু গুণন গসাগু। তো একটি সংখ্যা এবং অপর সংখ্যা এই দুটোকে আমরা এভাবেও লিখতে পারি যে দুটি সংখ্যার গুণফল, ওকে, ইকুয়াল লসাগু গুণন গসাগু। চাইলে আমরা এভাবেও লিখতে পারি অথবা আমরা সূত্রটাকে এভাবেও লিখতে পারি। যেহেতু এখানে দুটি সংখ্যার গুণফল 315 দেয়া আছে, তাহলে বা আমরা এটার জায়গায় 315 বসাবো ইকুয়াল লসাগু 105, 105 বসাই দিলাম, ইন্টু গসাগু কত, তাহলে ইন্টু গসাগু দিয়ে দিলাম। বলেন তো দেখি, বা তাহলে আমরা 105 দ্বারা গকে গুণ করলে 105 গ এরকম হয়, ইকুয়াল টু কি 315। আমরা একটু এটাকে এইদিকে এটাকে এইদিকে লিখলাম, তাহলে সুতরাং গসাগু ইকুয়াল কি হবে, উপরে 315 তার নিচে 105। তো 105 দিয়ে 315কে কাটলে কত হবে 3। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 3 হচ্ছে এই অঙ্কটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে বুঝতেই পারছেন খ নম্বর যে অপশনটা দেওয়া রয়েছে এটাই হচ্ছে সঠিক উত্তর। এবার আসেন পরেরটা। পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 1:3। আচ্ছা বলেন তো দেখি, ধরেন এই একটা বৃত্ত আর এই একটা বৃত্ত, দুটা বৃত্ত, এই দুইটা বৃত্তের সেন্টার কিন্তু ধরেন এটা আর এটা। তাহলে বলেন তো দেখি আমরা কি বলতে পারি যে এই বৃত্তটার ব্যাস হচ্ছে এটা, যেটা সেন্টার বা কেন্দ্র দিয়ে যাচ্ছে, এবং এই বৃত্তটার ব্যাস হচ্ছে এটা। ব্যাস তো আমরা বুঝি, এক প্রান্ত থেকে অপর প্রান্ত বরাবর যে রেখাটা টানা হয় কেন্দ্র দিয়ে সেটাই হচ্ছে ব্যাস। তাহলে দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 1:3, তাহলে এটা 1 অনুপাত এটা হচ্ছে 3, এরকম, মানে এটা বড় আর এটা ছোট। এদের ক্ষেত্রফলের অনুপাত কত? তো মনে রাখবেন ব্যাসের অনুপাত যদি দেওয়া থাকে ক্ষেত্রফলের অনুপাত বের করা খুবই সহজ, জাস্ট এটার উপরে স্কোয়ার এটার উপরে স্কোয়ার করে দিলেই হয়ে যায়। এটা হলো শর্টকাট মেথড। যদি ডিটেইলসে শিখতে চান তাহলে কিন্তু এক্স ধরে আমাদের শিখতে হবে, সেক্ষেত্রে পাই আর স্কোয়ার সূত্র প্রয়োগ করে আমরা বের করতে পারবো। তো আমি আজকে শর্টকাট মেথডই শেখাচ্ছি। তো একের স্কোয়ার মানে 1 অনুপাত তিনের স্কোয়ার মানে 9। তাহলে বুঝতেই পারছেন শর্টকাট মেথডে কিভাবে 1:9 আমরা অ্যান্সারটা বের করতে পারবো। এবার আমরা পরেরটাতে যাচ্ছি।
3 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ঘড়ি 560 টাকায় বিক্রয় করায় 20%, শতকরা 20% ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে 560 টাকা বিক্রয় করার ফলে 20% ক্ষতি হয়েছে, তার মানে নিশ্চয়ই ক্রয় মূল্য 560-এর থেকে বেশি। তো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে আমরা জানি অলওয়েজ 100%-এর ভ্যালু। তো আমরা এই অঙ্কটার ক্ষেত্রে যদি 100%-এর ভ্যালু বের করতে পারি তাহলে মনে করব যে ক্রয় মূল্য বের হয়ে গিয়েছে। আচ্ছা বলেন তো এই 560 টাকা তাহলে 80%-এর ভ্যালু কিনা? অবশ্যই, যেহেতু 20% ক্ষতি হয়েছে তার মানে আমরা বলতে পারি 80%-এর ভ্যালু হচ্ছে আমাদের 560 টাকা। তাহলে 1%-এর ভ্যালু কত? উপরে 560 তার নিচে 80, তাহলে বলেন তো দেখি 100%-এর ভ্যালু কত? তাহলে আমরা বলতে পারি উপরে 560 গুণন 100 আর তার নিচে হচ্ছে 80, 0 0 আমরা কেটে দিব, 7 8 56, তাহলে 7 দ্বারা 100কে গুণ করলে কত হবে? 700। তাহলে নিঃসন্দেহে বুঝতেই পারছেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, এটাও অনেক সহজ অঙ্ক। বলা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত 9 বিশিষ্ট সংখ্যা কতটি? তো আমরা একটু 1 থেকে 100 পর্যন্ত যে সকল সংখ্যার মধ্যে 9 আছে সেটা লিখব। তাহলে শুরুতে 9, তারপরে 19, তারপরে 29, তারপরে 39, 49, 59, 69, 79, 89, এরপরে দেখেন 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100-তে তো আর 9 নেই, তাই না? তাহলে মোট 9 বিশিষ্ট সংখ্যা কয়টি আছে, তার মানে 9 কয়টা আছে সেটা জানতে চাচ্ছে। তাহলে আমরা একটু দেখি 9 কয়টা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, এবং এখানে দেখেন আরেকটা আছে 9, সেটা হচ্ছে 20। তাহলে মোট 9 বিশিষ্ট সংখ্যা, মানে 9 সংখ্যাটা কয়বার আছে? 20 বার আছে, তার মানে 20টি আছে। এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো খেয়াল করে দেখেন আমাদের কিন্তু 1 থেকে 100 পর্যন্ত যে কোনো সংখ্যা এভাবে কিন্তু পরীক্ষায় আসতে পারে। এবার দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। বলা হচ্ছে 50 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? তো মনে রাখবেন দুটো কোণের সমষ্টি যখন 90 ডিগ্রি হয় তখন একটাকে আরেকটার পূরক কোণ বলা হয়। তো একটা যেহেতু 50 ডিগ্রি, তাহলে বাকিটা কত? 90 ডিগ্রি থেকে 50 বাদ দিলাম, তাহলে থাকলো 40 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি 50 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 40 ডিগ্রি। আর যদি সম্পূরক বলতো তাহলে দুটো কোণের সমষ্টি কিন্তু 180 ডিগ্রি হতে হতো। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে পূরক কোণের প্রশ্নটা আমরা কিভাবে সলভ করতে পারি। এবার আসেন পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে দেখেন একটু ভালো করে। বলা হচ্ছে যে A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close. এগুলো কিন্তু বারবার রিপিট হওয়া অঙ্ক, হ্যাঁ প্রচুর রিপিট হয় এই অঙ্কগুলো। তাহলে A minus second bracket A minus first bracket A plus one first bracket close second bracket close করে দিলাম।
তাহলে আমরা কি করব? আমরা ব এর ভা গু জো বি এই রুলটা আমরা অ্যাপ্লাই করব। যেহেতু বন্ধনী রয়েছে তার মানে প্রথমে প্রথম বন্ধনী তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ। তাহলে A minus A minus first ব্র্যাকেটের কাজ, তো ভিতরে তো যোগ করা যায় না, তাই না? তাহলে মাইনাস দ্বারা গুণ হবে, minus A minus one, second bracket close করে দিলাম। তাহলে ইকুয়াল এ আর এ ক্রস হয়ে গেল, তাহলে A minus second bracket minus one থাকলো। তাহলে এবার আসেন সেকেন্ড ব্র্যাকেটের কাজ এবার, তাহলে এ মাইনাস এ মাইনাস এ প্লাস ওয়ান, তাহলে নিঃসন্দেহে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটা দেখেন কি বলা হচ্ছে। পরের অঙ্কটাতে বলা হচ্ছে 15 টাকার 7% কত হয়। তাহলে আমরা লিখব যে 15 টাকার কয় শতাংশ? 7% ইকুয়াল what, তাই না? তাহলে 15 এর 7% মানে উপরে 7, তার নিচে কত? 100। তাহলে আমরা 3 5 15, 5, তাহলে 5 20 100, তাহলে উপরে 3 সাথে কত? 21, তার নিচে কত? 20। এখন আমরা ভাগ করব, তাহলে 20 একে 20 থাকলো কত? 1, দশমিক দিয়ে একটা শূন্য, ভাগ যায় না, তাই এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য, তাহলে 5 20 100। দেখেন আমাদের 1.05 অ্যান্সার এসেছে। কোথায় রয়েছে? এই যে গ নম্বরে রয়েছে। সহজ অঙ্ক কিন্তু, জাস্ট ক্যালকুলেশনটা আপনাদেরকে জানতে হবে। এরপরে পরেরটা আসেন, বলা হচ্ছে 72 সংখ্যাটির মোট কতটি ভাজক আছে। দেখেন তো দেখি 72 সংখ্যাটার মোট কয়টা ভাজক আছে, কিভাবে বের করব। তো 72কে কি কি দ্বারা ভাগ করা যায়? আমরা যদি মুখে মুখে বের করি তাহলে 1 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 72 একে 72, 36 দুগুণ 72, 3 24 72, 4 18 72, 6 12 72, এরপরে যায় 8 নং 72, এরপরে 6 12 72, এরপরে হচ্ছে 4 18 72, এরপরে 36 দুগুণ 72, 72 একে 72। তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা। তাহলে 72-এর আচ্ছা আরও একটা রয়েছে, আমরা হয়তো কোথাও মিস করেছি। দেখেন 72 একে 72, 36 দুগুণ 72, 3 24 72, আচ্ছা এখানে 24 রয়েছে, এক্স্যাক্টলি আমরা ভুল করে গিয়েছি। তো যেহেতু সংখ্যাটা একটু বড় সেক্ষেত্রে ভুল কিন্তু হতেই পারে, তো এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রসেস নয় অঙ্কটা করার। তো আমি একটু প্রসেসটা দেখাচ্ছি কিভাবে আপনারা তাড়াতাড়ি এই অঙ্কটা সলিউশন করবেন, এটার জন্য একটা মেথড। তাহলে 72কে আপনি ভাগ করবেন সবচেয়ে ছোট সংখ্যা দ্বারা, মানে লসাগু করবেন আর কি। 36 দুগুণ 72, 2, 18 দুগুণ 36, 2, 9 দুগুণ 18, 3, 3 তিরিখে 9। তাহলে 2 আছে কয়টা? 3টা। এই যে দেখেন 3 আছে কয়টা? 2টা। তাহলে 3 আছে 2টা। এবার আমরা করব কি, এই যে পাওয়ারগুলো রয়েছে এই 3-এর সাথে 1 যোগ করব এবং এই 2-এর সাথেও 1 যোগ করব। মনে রাখবেন পাওয়ারের সাথে 1 যোগ হবে সবসময়। তাহলে কত হচ্ছে? এটা হলো 3 আর এটা হলো 4, এই দুটো আমরা গুণ করে দিব। তাহলে 3 আর 1 4, 2 আর 1 3, তাহলে 4 আর 3 যদি আমরা গুণ করি 3 4 12টি, তাহলে ভাজক আছে কয়টা মোট? 12টা। ভাজক মানে হচ্ছে কি কি দ্বারা 72কে ভাগ করা যায়। তাহলে নিঃসন্দেহে পদ্ধতিটা বুঝতে পেরেছেন। আর ম্যানুয়ালি যদি বের করতে চান তাহলে এভাবে বের করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমি যেমন ভুল করেছি এরকম আপনাদেরও ভুল হয়ে যেতে পারে। এবং দেখেন এখানে 11টিও কিন্তু অ্যান্সার রয়েছে। তো এই জন্য এই প্রসেসটা আপনাদেরকে একটু ভালোভাবে জানতে হবে। এরপর আসেন পরেরটা।
বলা হচ্ছে কি দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তাহলে 5:8 অনুপাত, তাহলে ছোটটা 65, তাই না? তাহলে ছোট তো এটা, এটার জায়গায় যদি 65 হয় বলেন তো কত গুণ বৃদ্ধি পেয়েছে? 13 গুণ বৃদ্ধি পেল, 5 13 65। এবার 8ও তাহলে 13 গুণ বৃদ্ধি পাবে, তাহলে 8 13 কত হয়? তাহলে 13 গুণন 8, 3 8 24-এর 4 হাতে 2, 8 1 8 8 2 10, তাহলে 104, তাহলে অবশ্যই এটা 104 হবে। ঘ নম্বর অ্যান্সারটা রাইট। তাহলে দেখেন অঙ্ক কিন্তু খুবই সহজ, খুব কঠিন কিন্তু অঙ্কগুলো নয়। এরপর আসেন পরেরটা। পরেরটাতে কি বলা হচ্ছে, এটাই হচ্ছে লাস্ট অঙ্ক এই পরীক্ষার। দেখেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্কগুলো আমি করে দিচ্ছি, একটা অঙ্কও কিন্তু কঠিন আসেনি, তবে অঙ্কগুলো করতে জানতে হবে আপনাদের। তো 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই হারে কাজ করলে 18 জন লোক কাজটি কত দিনে করতে পারবে? তাহলে ঐকিক নিয়মের অঙ্ক বোঝাই যাচ্ছে। তাহলে কি বের করতে বলেছে, কত দিন। তো যেটা বের করতে বলে সেটাকে আমরা ডান দিকে রাখি। তাহলে 12 জন লোক একটি কাজ করে 9 দিনে, তাহলে আমরা লিখবো 12 জন করে কয় দিনে? 9 দিনে। তাহলে বলেন তো একজন করবে কত দিনে? নিঃসন্দেহে বেশি দিন লাগবে, তাহলে বেশি মানে গুণ আর কম মানে ভাগ। তাহলে 12 জনের যেহেতু 9 দিন লাগে, একজনের লাগবে বেশি দিন, তাহলে 9 গুণন 12 এতদিন। এবার প্রথম লাইনটা মন থেকে বাদ দিবেন, তাহলে একজনের লাগে এতদিন, তাহলে এবার 18 জনের কি লাগবে, দিন কম নাকি বেশি? তাহলে কম লাগবে, একজনের যেহেতু এতদিন লাগে 18 জনের কম দিন লাগবে, তাহলে 9 গুণন 12 ভাগ হচ্ছে 18, তাহলে 9 দুগুণ 18, 2 দ্বারা 12কে কাটলে 6, তাহলে কয় দিন উত্তর? 6 দিন বা 6 দিনে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা আরেকটা চাকরির পরীক্ষার প্রশ্নপত্র দেখব। এবারে এই প্রশ্নটা দেখেন, জাতীয় রাজস্ব বোর্ড অফিস সহায়ক 23/5/2025-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার গণিত যে অংশটা রয়েছে সেই অংশটা নিয়ে আমি একটু আলোচনা করছি। তো দেখেন গণিত অংশে কি কি এসেছিল। তো শুরুতেই আমরা দেখতে পাচ্ছি 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি আছে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো আমরা জানি 2, 3, 5, 7, এরপরে 11, 13, 17, 19, এরপরে রয়েছে 23, 29, তাই না? তাহলে 1 হতে কত পর্যন্ত? 30 পর্যন্ত। তাহলে 4টা, 4টা, 8টা, আর 10টা, তাহলে এই 10টা হচ্ছে মৌলিক সংখ্যা। দেখেন খুবই সহজ কিন্তু প্রশ্নটা। সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? আচ্ছা বলেন দেখি সমকোণী ত্রিভুজ, আচ্ছা সমকোণী ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি। তো আমি ধরলাম যে এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ এবং এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের একটা কোণ মানে এই যে কোণটা রয়েছে এটা হলো 90 ডিগ্রি। তো বাকি দুটো কোণের সমষ্টি কত? অবশ্যই 90 ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণ, তার মানে এটাও একটা সূক্ষ্মকোণ, এটাও একটা সূক্ষ্মকোণ, এই দুটির পার্থক্য 5 ডিগ্রি, তাই না? তাহলে পার্থক্য যদি 5 ডিগ্রি হয় তাহলে আমরা বলতে পারি একটা হচ্ছে এটাকে আমি এক্স ধরলাম, এটাকে আমি ওয়াই ধরলাম, তাহলে আমি কি বলতে পারি? আচ্ছা এটা আমি একটা ধরি কেননা আরেকটা তো এমনিতেই বের হবে। তো এই দুটোর সমষ্টি আমি ধরলাম 90 ডিগ্রি। তাহলে দুটোর সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তার মধ্যে একটা যদি এক্স হয় বলেন তো আরেকটা কত? তাহলে ধরলাম একটা হচ্ছে এক্স, তার মানে আরেকটা অবশ্যই 90 মাইনাস এক্স। তাহলে কি বলা হচ্ছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে 90 মাইনাস এক্স। তো এখন দুটি কোণের পার্থক্য হচ্ছে 5 ডিগ্রি, তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি x minus 90 minus x equal to হচ্ছে 5 ডিগ্রি, তাই না? এটা বলা যায় অবশ্যই, এই যে according to the question build up করে। তাহলে বা এক্স মাইনাস 90 আর মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 5। তাহলে বা কি দাঁড়াচ্ছে, এক্স এক্স হচ্ছে 2x equal 5, এই 90 ওইদিকে গেলে প্লাস 90 হয়ে যাচ্ছে, তাহলে বা কি হচ্ছে 2x equal to 95। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে 95কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে 4 দুগুণ 8 থাকলো 1 15, 7 দুগুণ 14, তাই না, 14 থাকলো 1, তাহলে 5, তাহলে 47.5 ডিগ্রি। তো এক্স হচ্ছে যদি বড়টা হয় 47.5, তাহলে ছোটটা কত? তাহলে 90 থেকে 47.5 যদি আমি বাদ দিয়ে দিই 47.5, তাহলে আমরা ছোটটা পেয়ে যাব। তাহলে আমরা বিয়োগ করব, 5 আছে 10 মিলাতে 5, দশমিক দিয়ে দিলাম, হাতে কত 1, 7 আর 1 8, 8 আছে 10 মিলাতে 2, হাতে 1, 4 আর 1 5, 5 আছে 9 মিলাতে 4, তাহলে 42.5 ডিগ্রি হচ্ছে ছোটটা। এই যে দেখেন কিভাবে আমরা সলিউশন করে ফেললাম। তো এইভাবেই মানে এখন আমার মাথায় এটা এসেছে বিধায় আমি এভাবেই করে দিলাম। তো জানি না এটার আরও কোনো শর্ট প্রসেস রয়েছে কিনা, থাকলেও থাকতে পারে। তো এভাবেও কিন্তু আপনারা চাইলে করতে পারেন। এবার আসেন পরের প্রশ্নটা। পরেরটাতে কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? তো পিতা ও পুত্রের বয়সের গড় বলা হচ্ছে কত? 40 বছর। তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তাহলে নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি সমষ্টি হচ্ছে 40 দুগুণ 80 বছর। বলা হচ্ছে এবং মাতা ও পুত্রের বয়সের গড় 35, তাহলে মাতা আর পুত্রের বয়সের সমষ্টি কত? সমষ্টি হচ্ছে 35 দুগুণ 70। তো আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে মাতার বয়স যদি 50 হয়, আচ্ছা তাহলে মাতার বয়স যদি 50 হয় তাহলে বলেন তো দেখি এখানে মাতা প্লাস পুত্র মিলে তো 70, তাই না? তাহলে পুত্র কত? পুত্র হচ্ছে আমাদের কিন্তু 20। মাতা যেহেতু আমাদের 50, তাহলে আমরা বলতে পারি পুত্র হচ্ছে 20, এই যে এখান থেকে এই 70 থেকে। তো এবার আসেন তাহলে পিতা ও পুত্রের বয়সের গড় যেহেতু বলেছে 40, তাহলে দুইজন মিলে যেহেতু 80 আর পুত্র যেহেতু 20, সেক্ষেত্রে 80 থেকে 20 বাদ দিলে 60 বছর হচ্ছে কার বয়স বলেন তো দেখি? পিতার বয়স। এইভাবে বুদ্ধি খাটিয়ে কিন্তু অঙ্কটা আমাদের সলিউশন করতে হবে। আদতে এগুলো তাড়াতাড়ি করা সম্ভব যদি আপনার গড় সংক্রান্ত নলেজ একটু ভালো থাকে। এবার দেখেন পরেরটাতে কি বলা হচ্ছে, সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? তো সমবাহু ত্রিভুজ আমরা যদি অঙ্কন করি তাহলে সমবাহু মানে যে ত্রিভুজের তিনটা বাহুই পরস্পর সমান। আনুমানিক আমরা ধরলাম যে এটা একটা কি ত্রিভুজ? একটা সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজের এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। তাহলে আমরা বলতে পারি এই বাহুটাও যা, এটাও তা, এটাও তা। তাহলে কোণগুলো পরস্পর সমান হবে। তাহলে আমরা তো জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে একে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকটা 60 ডিগ্রি। তার মানে আমরা বলতে পারি এটা 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি। তাহলে আমরা এবার আসেন বহিস্থ একটি বাহুকে বহিস্থ করলে, তাহলে একটা বাহু মানে আমি এটাকে বহিস্থ করে দিলাম, মানে একটা বাহুকে সরি বর্ধিত করে দিলাম, বর্ধিত করলে তাহলে আমি বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। বলা হচ্ছে বহিস্থ কোণের পরিমাণ কত, তার মানে এই কোণটা কতটুকু হবে জানতে চাচ্ছে। আচ্ছা বলেন তো একটা সরল কোণ মানে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তো এটা তো একটা সরল কোণ হয়েছে পুরোটা, তাই না? তা এটা এইটুকু 100, এইটুকু 60 ডিগ্রি, তাহলে পুরোটা যদি 180 ডিগ্রি হয়, 180 থেকে 60 ডিগ্রি যদি বাদ দেই কত থাকে? 120 ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটার উত্তর আমাদের 120 ডিগ্রি। এইভাবে কিন্তু অঙ্কগুলো আপনাদেরকে বুঝে বুঝে করতে হবে। এবার দেখেন পরেরটা কি বলা হচ্ছে, দুটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? তো দুটি সংখ্যার যোগফল কত? 17। তাহলে আমরা ধরলাম এক্স প্লাস ওয়াই, এক্স হচ্ছে একটা সংখ্যা, ওয়াই হচ্ছে অপর সংখ্যা, যোগফল হচ্ছে 17, গুণফল 72, তাহলে এক্স ইন্টু ওয়াই 72। বলা হচ্ছে ছোট সংখ্যাটি কত? তো ধরলাম এক্স হচ্ছে বড় সংখ্যাটা আর ওয়াই হচ্ছে আমাদের ছোট সংখ্যাটা। তাহলে বলেন তো দুটি সংখ্যা যোগ করলে 17 আর গুণ করলে 72, কি মাথায় আসতেছে আপনাদের? 8 নং 72। তাহলে আমরা ধরলাম 9 যোগ 8, এই দুটো যোগ করলে 17 হয়, আর 9 গুণন 8 এই দুটো গুণ করলে 72 হয়। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে ছোট সংখ্যাটা 8 আর বড় সংখ্যাটা 9। তাহলে ছোট সংখ্যা যেহেতু জানতে চাচ্ছে, তাহলে 8 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অঙ্ক না করেই কিন্তু আপনি মুখে মুখে বের করে ফেলতে পারেন, অথবা এখানে প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করে কিন্তু চাইলে আপনি অঙ্কটা করতে পারেন। সেক্ষেত্রে এমসিকিউ টাইপের অঙ্ক করার জন্য কিন্তু অনেক টাইম কিল হয়ে যাবে আপনার। এবার দেখেন পরেরটা কি বলা হচ্ছে, পরেরটাতে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে হচ্ছে 4, 5 ও 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 3 অবশিষ্ট থাকবে। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বলেছে 4, 5 ও 6 দ্বারা, তাহলে আমরা কি করব? 4, 5 এবং 6 এর হচ্ছে লসাগু করব। তাহলে 2 দ্বারা ভাগ করলে 2 দুগুণ 4, 5 5ই থাকলো, 3 দুগুণ 6, তাহলে 3 5 15, 15 দুগুণ 30, 30 দুগুণ 60। তাহলে যেহেতু বলেছে যে 3 অবশিষ্ট থাকবে, তাহলে আমরা 3 যোগ করে দেব, 60 আর 3 63। এখন দেখেন 4 দ্বারা 63কে ভাগ করলে 3 অবশিষ্ট থাকে, 5 দ্বারা 63কে ভাগ করলে 3 অবশিষ্ট থাকে, 6 দ্বারা 63কে ভাগ করলেও 3 অবশিষ্ট থাকে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 63 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আমরা আর না করি আজকে, তো এর পরের লেকচারে আমরা বাকি প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনাটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের লেকচারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।